ইদানিং দেখা যাচ্ছে অনেকেই বেশ একটা মরীচিকার পিছনে দৌড়াচ্ছেন, সেটা হচ্ছে পঞ্জি স্কিম। পঞ্জি স্কিমটা হচ্ছে এমন একটা আশা বা এমন একটা প্রত্যাশা যেখানে আপনাকে সাধারণ প্রত্যাশার চাইতে অনেক বেশি পাওয়ার লোভ দেখানো হয়। যেরকম স্পঞ্জের ভিতরে আপনি যদি পানি রাখেন সেটাকে অনেক বড় দেখা যায়, কিন্তু জোরে যদি একটু চাপ দেন তাহলে দেখবেন যে এই স্পঞ্জটা একেবারে ছোট্ট হয়ে আসতেছে। পঞ্জি স্কিম আসলে অনেকটা ওই রকম সিস্টেমেরই একটা ফাঁদ বলা চলে। সেখানে ধরেন আপনাকে অনেক বেশি আয়ের কথা দেখানো হবে, মানে আয়ের স্বপ্ন দেখানো হবে, যেখানে আপনি বিনিয়োগ করলে আপনার লাইফ শাইন হয়ে যাবে, এরকম আপনার মনে হবে। আসলে বিষয়টা কিন্তু মোটেও এরকম না। বাংলাদেশে দেখা যায় যে বেশিরভাগ মানুষ বা চাকরিজীবীরা চিন্তা করেন আরেকটু ভালো থাকতে গেলে আমরা কি করতে পারি, আরেকটু আয়ের আশা করি। তখন দেখবেন যে আপনারই কিছু শুভাকাঙ্ক্ষী লোক, আপনারই কিছু কাছের মানুষ বা আপনারই কিছু সহকর্মী বা কিছু পরিচিত মানুষ, তারা করবে কি, আপনাকে এমন একটা আয়ের লোভ দেখাবে যে যেন এইখানে আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করলে প্রতি মাসে 3,000 পাবেন, 4,000 পাবেন বা 5,000 পাবেন। এমন একটা কথা আপনাকে বলবে, মনে হবে যেন এইখানে আপনাকে বিনিয়োগ করলে আপনি 1 লাখ টাকা এক বছরে ডাবল হয়ে যাবে বা 2 বছরে 3 গুণ হয়ে যাবে, এরকম। এগুলো হচ্ছে পঞ্জি স্কিম। এরকম করে কিন্তু অনেকেই সর্বশান্ত হয়েছেন। দেখা যাচ্ছে নিজের বেতনের টাকা বা ব্যাংক থেকে লোন করে টাকা বা কারো কাছ থেকে ধার করে টাকা, এগুলো অনেকেই দিয়ে দিয়েছেন, দিয়ে অনেকেই সর্বশান্ত হয়ে গেছেন। শেষ পর্যন্ত আসল টাকা তো ফেরত পানই নাই, দেখা যাচ্ছে যে সেইগুলো নিয়ে তারা দেনার মধ্যে পড়ে গেছেন। আর কারা এগুলো করে থাকে দেখবেন যে এই কাজগুলোতে কিন্তু উৎসাহ যোগায় কিংবা আগ্রহ দেখায় বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আপনার খুব কাছের মানুষ, আপনার সহকর্মী, আপনার আত্মীয় স্বজন, আপনার বস, আপনার বা অন্য কলিগ, তারা দেখবেন যে আপনাকে এমনভাবে আকৃষ্ট করে আপনি যাতে এই সমস্ত কয়েন মানে কাজ আপনি বিনিয়োগ করতে আগ্রহী হন। এমন কথা বললো, যেমন ধরেন আপনাকে বললো যে আপনাকে বিটকয়েনের কথা বলবে, MLM ব্যবসার কথা বলবে, বিভিন্ন মার্কেটিংয়ের কথা বলবে, বলে আপনাকে এমন বেশি কিছু লাভের কথা দেখাবে যে আপনি একসময় তাদের কথায়, তাদের ভেলকিবাজিতে, তাদের ছলনায় আপনি আকৃষ্ট হয়ে যাবেন। অতএব এসব বিষয়ে সাবধান থাকা আমাদের সবার জরুরি। মানে অতি দ্রুত আসলে কোনো কিছুই গেইন করা যায় না, কোনো কিছু করতে গেলে আসলে দীর্ঘ সময়ের ব্যাপার হয়। খুব সুন্দরভাবে আপনাকে পরিশ্রম করে একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে, কঠোর অধ্যবসায়ের মাধ্যমে আপনাকে কিছু অর্জন করতে হয়। আসলে দুনিয়াতে সহজে কিছুই পাওয়া যায় না। যারা এরকম স্বপ্ন দেখায়, আশা করি আপনারা তাদেরকে বলবেন যে ঠিক আছে ভাই, আপনার এত স্পঞ্জি স্কিমের আমার দরকার নেই, আমার এত সহজে বড়লোক হওয়ার দরকার নেই, এত সহজে আমি ধনী বিলিয়নিয়ার হতে চাই না, আমি যেভাবে আছি আমি ঠিক সেভাবেই থাকতে চাই। আশা করি আপনারা এই ধরনের অফার থেকে সতর্ক থাকবেন, নিজের সতর্ক হবেন এবং অন্যকে সতর্ক করবেন।